আমল লাগবে নি? আল্লাহ বলেন আমি আমলের পরীক্ষার জন্য পাঠাইলাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমল বেশি না অল্প? বেশি না, বেশি না, বেশি আমল লাগবে না, ভালো আমল লাগবে। আল্লাহ বলছেন আকসারু আমালা বলেন না, আহসানু আমালা। আমি বেশি আমল চাই না, আমি চাই ভালো আমল। ভালো আমল মানে হলো ইখলাসওয়ালা আমল। ভালো আমি আমল হলো পরিশুদ্ধ নিয়তওয়ালা আমল, এলেমওয়ালা আমল, ইখলাসওয়ালা আমল, তাকওয়াওয়ালা আমল। ঘটনাটা সব জায়গায় বলি, আজও একটু শোনায় যাই। আমতলির মুসলমান ও পর্দার আড়ালের আম্মা জান বোনেরা শুনেন। আল্লাহর এক বান্দি জাহান্নামী গুনাহগার, এমন কোন গুনাহ নাই করে নাই, কিন্তু একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, হঠাৎ নজর করে দেখে রাস্তার কিনারায় একটা কুকুর জিহ্বা বের করে দিছে পানি পান করার জন্য, কাঁদতেছে, পানি পায় না। জাহান্নামী নারী হঠাৎ ওই কুকুরের অবস্থা দেখে দিলের মধ্যে মায়া জন্ম হলো, পাগলের মতো হয়ে গেল। জাহান্নামী গুনাহগার বান্দি, একটু কুকুরের পানি পান করাবো কেমনে? ওই আল্লাহর বান্দি আশেপাশে খুঁজে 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 দেখলো একটা পানির কূপ পাওয়া গেল, একটা ছোট পানির কূপ, তবে পানি অনেক নিচে, উঠানোর পাত্র নাই। পানি কেমনে উঠাবে, পাত্র নাই। হঠাৎ মহিলাদের হঠাৎ বুদ্ধি আছে, যদিও ফ্যাস লাগায়, মহিলাদের কি আছে? হঠাৎ বুদ্ধি আছে, ভালো ভালো বুদ্ধি, কিন্তু হঠাৎ তো ফ্যাস লাগাইলে আর ছুড়াইতে না। ওই জাহান্নামী নারীর একটা হঠাৎ বুদ্ধি আসলো, তার পায়ে ছিল চামড়ার মোজা। কি ছিল? চিন্তা করলো চামড়ার মোজার মধ্যে পানি উঠাইয়া কুকুরটারে পান করাই। মোজাটা খুইলা যখন পানিতে দিল, দেখে পানি আরো নিচে, উঠাবো কেমনে, আরো নিচে। আবার একটা বুদ্ধি আইছে, কি? ওই জাহান্নামী নারীর মাথায় ছিল একটা সুন্দর বড় ওড়না পেঁচানো। কি ওড়না চিনেননি? আমগো দেশে তো নাই, হুদা। আমাদের বোনেরা এদেশে ওড়না পরে না, টুকটাক যাও পরে ফ্যাশন ফ্যাশন, গলার মাফলা বানায় রাখে।
আর এমন এক সোনার দেশ, মেয়ে যদি বলে ওড়না পরব না, বাবার কোনো চাপ দেওয়ার অধিকার নাই। সোনার বাংলা, বাবায় চাপ দিতে পারবে না মেয়েকে যে পড়তেই হবে। স্বাধীন দেশ, হ্যাঁ স্বাধীন করছে দেশ। নাকে তেল লাগায় ঘুমায় আমার কলিজার যুবকেরা, স্বাধীন করেছি। আর ঢাকার শহরে মা বোনেরা সাংবাদিক সম্মেলন করে কয় আমগো অধিকার চাই। কি অধিকার? কয় এতদিন দেহ ব্যবসা কইরা খাইছি, এ অধিকার আবার ফেরত চাই। আর আমতলি তুমি নাকে তেল লাগায় ঘুমাও, দেশ স্বাধীন। মুসলমান তো নাকে তেল লাগাবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে। মুসলমান তো জীবন একবার দিবে না, বারবার ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য জীবন দিবে। কোন দলের ক্ষমতায় উঠাবার জন্য মুমিন ইমান দিবে না, দলকে নামানোর জন্য ইমান মুমিন জীবন দিবে না। মুমিন জীবন দিবে মানবতার জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য। একবার না, প্রয়োজন হলে বারবার, প্রয়োজন হলে রক্ত দিবে, জীবন দিবে বারবার। নাকে তেল লাগায় মুসলমান ঘুমাবে ওই দিন, ময়দানে কোরআনের বয়ান করবে ওলামায়ে কেরাম, বুক খুইলা জবান খুইলা, কোনো বেনামাজি আর সুদখোরের অনুমতি লাগবে না যেদিন। নাকে তেল লাগায়া এদেশের মুসলমান ঘুমাবে সেই দিন, এই দেশের প্রত্যেকটা মাদ্রাসার মসজিদ কমিটির মধ্যে বেনামাজি থাকবে না যেদিন। শিয়ালের মুরগি দিয়া কয় তিন দিন আমানত, শিয়াল পণ্ডিত কয় মা হোসাই দোয়া হোসাই, জিন্দা কেন মরাও ভাবা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে দিলে তাই হবে। দিছে কারা? তোমরাই দিছে। চাপাবাজি করে ইসলাম চাই, ভোটের আগের রাইতে টাকা খাইয়া কেবলা ঘুরে ফেলেছে। আল্লাহ হেদায়াত দান করো। হা আল্লাহর বান্দে এবার ওড়না কি অনেক বড়, অনেক বড় ওড়না। হাদিসের ঘটনা শুনাইতেছি। বিশাল ওড়নাটার একটা মাথা ওই জাহান্নামী মেয়েটা খুইলা মুজার সাথে বাঁধলো। এইবার জুলাইয়া মুজাটা পানির মধ্যে দিয়া পানি উঠাইল। পানি উঠাইয়া, ও পর্দার আড়ালের মা বোনেরা, ওই জাহান্নামী গুনাহগার বান্দি বড় ওড়না মাথায় পেঁচায় চলে, তুমি মুসলমান, তোমার মাথায় কেন ওড়না নাই, কাপড় নাই? এরে আম্মা জান, আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন, কিয়ামত পর্যন্ত এমন কোন জায়গা নাই যেখানে আলাদাভাবে কেউ সম্মান বাড়াবে, আল্লাহ আগেই বাড়ায় দিছেন। অতএব দুনিয়ার কোনো ধান্দাবাজ যদি বলে আমরা নারীদের অধিকার আর সম্মান আলাদা বাড়াতে চাই, ওদের এই বাটপারি আর ধোকাবাজির দ্বারা নারীর সম্মান বাড়বে না, বরং নারী হবে আরো অপমান। আল্লাহ সম্মান সব লাইনে বাড়াইছে, তুমি আর কি বাড়াবা? তুমি বাড়াইতে গেলে অপমান হবে। এরে আম্মা জান, আপনাদের এত সম্মান, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মায়ের মতো মা। আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো নারী, আপনারা তো বেঈমান ফেরাউনের ঘরে তার স্ত্রীর নাম কি? বেঈমান ফেরাউন আল্লাহর কত বড় দুশমন, নিজের খোদা দাবি করলো, আর তার ঘরে তার আপন স্ত্রী আসিয়া আল্লাহর পেয়ারা বান্দি হয়ে গেল। নবীজি বলেন, কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আসিয়ার সাথে আমার বিয়া হয়ে যাবে। ও আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি তো পারতেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া স্বামীর জন্য দোয়া করতেন, আল্লাহ আমার স্বামীকে হেদায়াত দাও। আপনি যদি স্বামীটারে হাসি মুখে মাঝে মাঝে বুঝাইতেন, স্বামী মা বাবার আদর সাইরা তোমার ঘরে চলে আসছি, খাইয়া থাকলেও আসি, না খাইয়া থাকলেও আসি, তবে তোমার কাছে আমার জীবনের দাবি, কোনোদিন হারাম অবৈধ কামাই আমার ঘরের মধ্যে আনবা না, হারাম টাকা ঘরে আইনা, ওই টাকা দিয়ে আমার সন্তানের রক্ত নাপাক যেন না হয়, আমার রক্ত নাপাক করব না, না খাইয়া কষ্ট করব, হারাম খাবো না। আরে আম্মা জান, আপনার স্বামীটাকে যদি এভাবে বুঝাইতেন, ইনশা আল্লাহ সব স্বামীরা হালাল ভাবে উপায় অর্জন করত, হারাম থেকে নিজেকে পবিত্র বানাইতে পারত। আপনি যদি নামাজ পড়তেন আপনার স্বামী কত খুশি হইতো। মাঝে মাঝে তো দেখি স্বামী বেচারা নামাজ পড়ে না, কিন্তু আইসা প্রশংসা করে, হুজুর এমন একজন বউ আল্লাহ দিছে, আমার বউ, আমি যদিও নামাজ পড়ি না, দাড়ি রাখি না, কিন্তু আমার স্ত্রী নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, মোবাইলে সময় নষ্ট করে না, আমি খুশি। আরে আম্মা জান, আপনি যদি ভালো হইতেন আপনার সন্তান ভালো হতো। এ দুনিয়ায় যত সন্তান ভালো দেখেন সব হলো মায়ের অবদান।
এরে আম্মা জান, আমি আপনার সন্তানটাকে আলেম বানাইতে বলি না, হুজুর বানাবার জন্য বলি না। আপনার সন্তানকে যদি ডাক্তার বানাতে চান আলহামদুলিল্লাহ, আপনার সন্তানকে যদি আপনি ইঞ্জিনিয়ার বানাতে চান আলহামদুলিল্লাহ, আপনার সন্তানটাকে যদি প্রফেসর বানাতে চান আলহামদুলিল্লাহ। তবে আমার দাবি, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, তবে বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, আলেম ওলামা কষ্ট না পায়, ওস্তাদরা শিক্ষকেরা কষ্ট না পায়। কারণ সন্তান যদি বেয়াদবি করে মা বাবার সাথে, মরার আগে পঙ্গু হয়ে যাবে। সন্তান যদি আলেম ওলামার সাথে বেয়াদবি করে বরদোয়া নেয়, মরার আগে ওর জীবন ধ্বংস। শিক্ষকের সাথে বেয়াদবি করে যদি বরদোয়া নেয়, মরার আগে ওর জীবনটা পঙ্গু হয়ে যাবে। ও যুবক, আমি তোমাকে বলি না স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, মাদ্রাসায় যাও, টুপি লাগাও, তসবি লাগাও, বলি নাই, বলবো না। বরং আমি বলবো স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, কিন্তু খবরদার বেয়াদব হইও না। মা বাবার দোয়া নিয়ে জীবনে যদি সফল ডাক্তার হতে চাও, ওই ডাক্তার হইস না যে ডাক্তার কিন্তু জুতার বাড়ি খাবি তাসলিমা নাসরিনের মতো, এমন ডাক্তার হয়ে লাভ নাই। এমন প্রফেসর হইও না যে আহমদ শরীফের মতো, কবরও তোর কপালে হবে না। ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ, ওর কপাল এত খারাপ, কলেজে ঢুইকা ছেলে মেয়েদেরকে কয়, শুনছনি আমি তোদের প্রফেসর আহমদ শরীফ জাননি? কয় জানি। কয় শোন, এতদিন শুনছো কোরআন শরীফ জি স্যার, হাদিস শরীফ জি স্যার, মক্কা শরীফ শুনছো শুনছি, মদিনা শরীফ শুনছো শুনছি, আজকে থেকে শোন, মক্কা শরীফ লাগবে না, মদিনা শরীফ লাগবে না, কোরআন শরীফ লাগবে না, হাদিস শরীফ লাগবে না, আজকে থেকে তোদের জন্য আমি আহমদ শরীফ যথেষ্ট। এই জন্য বারবার বলি, এই চালাক, কত চালাক ল্যাংড়া রাস্তায় পাগল হয়ে ঘুরে, একেবারে বাতাসে কাঁথা উড়ায় দিস না, পাগল হইস না। মা বাবার বরদোয়া নিবি তো মরবি না, এত তাড়াতাড়ি মরণ না, মরার আগে মরে যাবে। দেহ থাকবে, রুহু থাকবে, দেহ থাকবে না। কানবি, চোখের পানি মুছার কাউকে পাবি না। তোর জীবনের সফলতার জন্য আল্লাহর কসম, মা বাবার দোয়া এক নাম্বার পুঁজি। তোমার জীবনের সফলতার জন্য রবের কসম দ্বিতীয় পুঁজি শিক্ষকদের দোয়া, তৃতীয় পুঁজি উলামায়ে কেরামের দোয়া, মুরব্বীদের দোয়া।
তাদের দোয়া যেমন তোমার সফলতার পুঁজি, ঠিক তাদের বরদোয়া তোমার জীবনের জন্য একটা মারাত্মক আগুন। মা বাবার বরদোয়া আগুন, শিক্ষকের বরদোয়া ছাত্রের জন্য আগুন, ওলামায়ে কেরামের বরদোয়া তোমাদের জন্য আগুন। এই যে দেশের মধ্যে যত ঝামেলা দেখো, সব হলো আলেমদের সাথে বেয়াদবির ফলাফল। বেয়াদবি করো না যুবক বাবা, পাও দুইটা ধরে বলছি, যদি বলো নিচে নাইমা ধরবা, বলো আমি নিচে নাইমা আসি। তোমার কাছে আমার কলিজার একটা দাবি, জীবনে আমল করো না করো জানি না, বলে গেছি, তবে এই দাবিটা রাইখো, মা বাবার দোয়া নিও, যদি নিতে নাও পারো পায়ে হাত বরদোয়া নিও না। জীবনে পারলে ওস্তাদের দোয়া নিয়ে চলিও, যদি নাও পারো আমার পায়ে হাত রেখে অনুরোধ করি, কোনোদিন শিক্ষকের বরদোয়াটা নিও না। পারলে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলিও বাবা, কিন্তু দাবি হলো আমার, কোনোদিন আলেমের বরদোয়া নিও না। দোয়া যদি নিতে নাও পারো, অনুরোধ, ওয়াদা কর, অঙ্গীকার কর, শপথ কর, মা বাবার দোয়া নিতে না পারলেও শপথ, বরদোয়া নিব না। ওয়াদা কর, শপথ কর, ও যুবক অঙ্গীকার করো যে জীবনে পারলে মা বাবার দোয়া নিব, ওয়াদা, বরদোয়া নিব না। পারলে শিক্ষকের দোয়া নিব, অঙ্গীকার, বরদোয়া নিব না। পারলে আলেমদের দোয়া নিব, অঙ্গীকার করলাম জীবনে বেয়াদবি করে বরদোয়া নিব না। তোমার জীবন ডাক্তার হলে সফল, ইঞ্জিনিয়ার হয়েও সফল, প্রফেসর হলেও সফল, বরদোয়া নিও না। আমার জীবনের শ্রেষ্ঠ তোমার জন্য আমার দাবি। দোয়া নাও মা বাবার, শিক্ষকের, আলেমের, না পারলে অনুরোধ, বরদোয়াটা নিও না। মরে যাবা, চাকার তলে মাথা ঢুকে যাবে, টের পাইবা না, কখন পা ভেঙে যাবে বুঝতে পারবা না। তুমি মরবা না, পঙ্গু হয়ে কাঁদতে থাকবা বিছানায় পড়ে। অনুরোধ করে বলছি, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও যুবক, মা বাবার দোয়া নিও। ওই জাহান্নামী নারী মনে আসেনি, মুজার সাথে ওড়না পেঁচাইয়া, মুজার মধ্যে পানি উঠাইয়া ওই আল্লাহর বান্দি গুনাহগার জাহান্নামী নারী দৌড়াইয়া কুকুরের মুজার থেকে পানি পান করায় দিল। কুকুর পানি পান করিয়া পিপাসা নিবারণ হয়ে গেল, ঠান্ডা মাথায় কুকুর শুয়া পরে ঘুমায় গেল। রহমতের নবী সাহাবায়ে কেরামদেরকে ঘটনা শুনাইয়া কয়, ও সাহাবা, ওই মহিলাটা কুকুরকে পানি পান করানো মাত্র হঠাৎ একটা গাইবী আওয়াজ, কে জানো গাইবী আওয়াজ দিয়া কয়, রে জাহান্নামী নারী, তোমার জীবনে যত খারাপ আমল করেছো, কুকুরটাকে তুমি কলিজা দিয়া পানি পান করাইছো, একমাত্র নিরেট ভাবে কাউকে দেখানোর জন্য না। তোমার এই কুকুরকে পানি পান করানোর বরকতে তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করেছে।